নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব সল্টলেক স্টেডিয়ামে মেসির আসার পরে যে সমস্যা তৈরি হয়েছিল তার আসল কারণ নিয়ে। দেখুন, কেউ ঝামেলা করতে যায়নি, কেউ ভাঙচুর করার পরিকল্পনা করেও যায়নি, তবু সেদিন সল্টলেক স্টেডিয়াম হঠাৎ করে অশান্ত হয়ে উঠেছিল। কারণ হাজার হাজার মানুষ টাকা দিয়ে এসছিল একটা মানুষকে দেখতে, আর শেষমেশ তারা বুঝতে পেরেছিল সেই দেখাটাই তাদের ভাগ্যে নেই। একটা কথা বলে রাখি, এই যে সেলিব্রিটি চেজিং বা তারকাদের পেছনে দৌড়ানো, আসলে এটা একটা তৈরি করা হাইপ, একটা পরিকল্পিত ব্যবসা। এখানে লাভ হয় আয়োজকদের, ব্র্যান্ডের, মিডিয়ার আর সেলিব্রিটির, কিন্তু ক্ষতি হয় সাধারণ মানুষের, বিশেষ করে মধ্যবিত্ত মানুষের। ধনী মানুষদের কাছে এটা বিনোদন, আর ধনী মানুষ বিনোদন কেনে, কোনো অসুবিধে নেই। কিন্তু মধ্যবিত্ত মানুষের জন্য এটা ভবিষ্যৎ থেকে ধার নেওয়া, ভবিষ্যৎ থেকে কেটে নেওয়া সময়, সঞ্চয়, নিরাপত্তা আর ভালো থাকার অধিকার। তাই মধ্যবিত্ত মানুষের কাছে এটা একটা ফাঁদ। যাই হোক, আগের কথায় ফিরে আসি। সকাল থেকেই স্টেডিয়ামের বাইরে ছিল ভিড়। হাতের টিকিটে লেখা ছিল বড় অঙ্কের টাকা, যা কেউ হয়তো বাড়ি সারানোর জন্য রেখেছিল আর কেউ প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। কিন্তু তখন মনের মধ্যে ছিল একটাই স্বপ্ন, একবার মেসিকে নিজের চোখে দেখব। আর মাঠে ঢোকার পর ছবিটা বদলে যায়। মেসি মাঠে এলেন ঠিকই, কিন্তু চারদিকে এত নিরাপত্তা, এত ভিআইপি, এত অফিসিয়াল মানুষ যে সাধারণ দর্শকের চোখে তিনি প্রায় অদৃশ্য। বড় স্ক্রিনেও পরিষ্কার দেখা যাচ্ছিল না। স্ট্যান্ড থেকে মনে হচ্ছিল মেসি যেন একটা শুধু নাম, একটা পোস্টার, কিন্তু সামনে নেই। আর এখান থেকেই শুরু হয় আসল সমস্যা। মানুষ শুধু কষ্টে রাগ করে না, মানুষ রাগ করে তখন যখন তার মনে হয় যে তার সঙ্গে অন্যায় হয়েছে। দর্শকদের এই কষ্টটা ছিল খুব সাধারণ। আমি টাকা দিয়েছি, সময় দিয়েছি, আশা নিয়ে এসেছি, কিন্তু আমাকে মেসিকে দেখার সুযোগটাই দেওয়া হয়নি। আর খবর যখন ছড়ালো যে মেসি নাকি খুব অল্প সময় পরেই চলে যাবেন, তখন এই হতাশা বদলে গেল ক্ষোভে। এটা কোনো ভিড়ের সমস্যা ছিল না, এটা ছিল প্রত্যাশা ভেঙে যাওয়ায় মানসিক বিস্ফোরণ। মানুষ ভাবে যারা সামনে মাঠে মেসিকে ঘিরে দাঁড়িয়ে আছে, মেসিকে দেখাটা কি শুধু তাদেরই প্রাপ্য? এই তুলনাটাই বিপজ্জনক, কারণ তখন মেসি আর আসল বিষয় থাকে না, বিষয় হয়ে যায় আমি অবহেলিত, আমাকে ঠকানো হয়েছে। মনস্তত্ত্ব বলে, যখন মানুষ নিজেকে অবহেলিত ভাবে তখন সব যুক্তি কাজ করা বন্ধ করে দেয়। তাই সেই মুহূর্তে শুরু হয় বোতল ছোঁড়া, চিৎকার, অশান্তি আর ভাঙচুর। সবই আসে কিন্তু একটাই জায়গা থেকে, আমাকে কেউ গুরুত্ব দেয়নি। পুলিশ পরিস্থিতি সামাল দেয়। নিরাপত্তার কারণে মেসিকে দ্রুত মাঠ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, আর মাঠে পড়ে থাকে একটা অসম্পূর্ণ দেখা আর অনেক প্রশ্ন।
এই ঘটনাটা আমাদের একটা কঠিন সত্য শেখায়। ভিড় কখনো হঠাৎ উন্মাদ হয় না। ভিড় উন্মাদ হয় তখন, যখন পরিকল্পনা আর বাস্তবের মধ্যে খুব বেশি দূরত্ব হয়ে যায়। মানুষ শুধু তারকাদের মুখ দেখতে চায় না, মানুষ চায় তার আশা, তার টাকা আর তার অনুভূতিকে সম্মান করা হোক। সেদিন সল্টলেক স্টেডিয়ামে মানুষ মেসিকে দেখতে পায়নি, কিন্তু সমাজ একটা জিনিস স্পষ্টভাবে দেখেছে যে অবহেলা হলো সবচেয়ে বিপজ্জনক ভুল। আর একটা কথা, কোনো বড় আয়োজনই হোক বা ছোট সম্পর্ক, যেখানে মানুষকে গুরুত্ব দেওয়া হয় না, সেখানে সমস্যাই শেষ কথা বলে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।